দেশের প্রতি ভালোবাসাটা আমাদের দিবস কেন্দ্রিক হয়ে গেছে। বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, এই দিবসগুলো আসলে আমাদের দেশের প্রতি ভালোবাসাটা বেশি করে দেখাই। আমাদের এই ছোট্ট ভূখণ্ড, ছোট্ট একটি দেশ তেপ্পান্ন বছর পারিয়ে চুয়ান্ন বছরে পড়ল। তো চুয়ান্ন বছরের এই বাংলাদেশে কখনোই আমরা এরকম সুযোগ পাইনি যে বাংলাদেশটা নিজেদের মতো গড়ে নেওয়ার। তো এবছর অন্যরকম একটা বিজয় দিবস আজকে ছিল। তো বিজয় দিবসে আমরা যেভাবে দেশের পতাকার রঙে নিজেকে রাঙাই, দেশের স্বাধীনতা নিয়ে কথা বলি, বিজয় বিজয়ের উদযাপন করি, সব কিছুই করি, কিন্তু বিজয় দিবস বা স্বাধীনতা দিবস বা শহীদ দিবস মানে মাতৃভাষা দিবস যখন চলে যায় তখন আমরা সেই দিনগুলো বা সেই সময়ের কথা ভুলে যাই। তো বাংলাদেশটা এর আগে এরকমভাবে সুন্দর করে সাজানোর মতো সুযোগ আমরা পাই নাই। তো বাংলাদেশ সুন্দর করে সাজাতে হলে আগে নিজেদের পরিবর্তন করতে হবে। নিজেরা যদি নিজেদের পরিবর্তন না করি তাহলে কিন্তু বাংলাদেশ কখনোই সোনার বাংলাদেশ হবে না। তো এখন আমরা নিজেদের নতুন স্বাধীন বা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি এটা দাবি করি। স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন তার চেয়ে বেশি স্বাধীনতা ধরে রাখা বা স্বাধীনতা মান রাখার বেশি কঠিন। তো স্বাধীনতা ধরে রাখার জন্য যে কাজগুলো করতে হবে, আগে আমরা নিজেদের পরিবর্তন করি। এই একদিন নির্দিষ্ট একটা দিন দেশের প্রতি ভালোবাসা না দেখিয়ে বাকি তিনশো চৌষট্টি দিনও দেশের প্রতি সমান ভালোবাসা দেখাই, তাহলে বাংলাদেশটা সোনার বাংলাদেশ হবে। এবং প্রতিবার বা কয়েক বছর পরে পরে আমাদের স্বাধীনতার জন্য বা আমাদের বাক স্বাধীনতার জন্য, যে কোনো স্বাধীনতার জন্য আন্দোলন করতে হবে না, রাজপথে রক্ত ঝরাতে হবে না, তাহলেই আমরা সোনার বাংলাদেশ পাবো।